সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Grameen Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা বিষয় মরিচের কি ব্যবহারে ফুল ফল আটকায়। প্রিয় ভিউয়ার্স, তো চলুন দেরি না করে শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যে মরিচ গাছগুলো দেখছেন, আসলে এটা আমার নিজস্ব মরিচের ক্ষেত। আমি এই বছর 8 শতাংশ জমিতে এই নাগা ফায়ার মরিচের চাষ করেছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দেখতেই পাচ্ছেন ভিডিও, মরিচ গাছে প্রচুর পরিমাণ ফুল ফল এবং থোপায় থোপায় দেখেন সাদা হয়ে আছে। প্রিয় দর্শক, ভিডিওটিতে দেখেন শুধু সাদা হয়ে আছে, আসলে এগুলা ফুল। এই ফুল ধরে রাখতে হলে আপনাকে আমাকে কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। প্রিয় দর্শক, এই মরিচে ফুল আনতে হলে আপনাকে অবশ্যই কিছু টিপস ব্যবহার করতে হবে। তো দর্শক, চলুন শুরু করা যাক। আমি আমার মরিচের গাছে কি ব্যবহার করেছি যার কারণে এত ফুল আসছে। প্রিয় দর্শকবিন্দু, আমার এই জমি 8 শতাংশ। আমি 3-4 দিন আগে এই জমিতে কিছু সার ব্যবহার করেছি। 8 শতাংশ জমিতে আমি টিএসপি 3 কেজি, ডিএপি 3 কেজি, পটাশ 2 কেজি, সাথে ইউরিয়াও 2 কেজি দিয়েছি এবং তার সাথে ম্যাগনেসিয়াম দিয়েছি, হালকা 100 গ্রাম থিওভিট দিয়েছি এবং একটা জিঙ্ক দিয়েছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 3 দিন পরে কিন্তু অলরেডি আমি এসে ভিডিও করতেছি এবং আপনাদের দেখা চাই যে আসলে দেখেন সারের গুণাগুণ কতটা। আমরা আসলে সবসময় স্প্রে নিয়ে ব্যস্ত থাকি। আসলে মরিচ গাছ বা যে কোনো সবজি চাষ করতে হলে আপনাকে সারের কিন্তু বিকল্প নেই, সার আপনাকে লাগবেই, এই কথা মাথায় রাখতে হবে। শুধু স্প্রে দিয়ে টাকা খরচ না করে মাঝে মধ্যে 15 দিন বা 20 দিন পর পর কিন্তু কিছু কিছু সার ব্যবহার করতে হয়।
তো ভিউয়ার্স, সবাই এখনকার বেশিরভাগ মানুষই কিন্তু মালচিং করে করে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি মালচিং করিনি, তারপরে আল্লাহর রহমতে ভালো একটা প্রফিট পাচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার মরিচের জমিতে প্রায় 15 থেকে 20 দিন পর পরই এরকম হালকা পাতলা করে কিছু কিছু সার ব্যবহার করি এবং মরিচের জমিতে তুলনামূলক সবসময় স্প্রে পুরি রাখি ধরা চলে। আজ হয়তো ছত্রাকনাশক দিলাম, 3 দিন পরে আবার আপনার ভিটামিন দিলাম, তার কিছুদিন পরে আবার কীটনাশক ব্যবহার করলাম। তো ভিউয়ার্স, আসলে সার কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে সার দিয়ে পানি দেওয়া অথবা পানি দিয়ে সার দেওয়া। তো এবছরে পর্যাপ্ত বৃষ্টির কারণে আমি কিন্তু পানি ছাড়াই কিন্তু সার ব্যবহার করেছি। তা সার কিন্তু উপরে নাই, একটা আধুনিক পদ্ধতি ব্যবহার করেছি। সে পদ্ধতিটা হলো, একটা বড় পাত্রে সবগুলা সার আগা দিন রাত্রে ভিজিয়েছি এবং পরের দিন বিকালবেলা আরও বেশি পানি নিয়ে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি, যার কারণে কিন্তু অ্যাকশনটা আমার খুব দ্রুত কাজ করেছে। তো ভিউয়ার্স, ইচ্ছা করলে আপনারা এই নিয়মটা ব্যবহার করতে পারেন এবং মরিচে এই ফুল ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই ছত্রাকনাশকের পাশাপাশি বোরন, চিলেটিভ জিঙ্ক, PGR ব্যবহার আপনাকে করতেই হবে, অথবা অ্যামিস্টার টপ তার সাথে বোরন ব্যবহার করলেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার Grameen Krishi ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।